আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম পথ আবার আসলাম আপনাদের সামনে। আজকে আমি আসলাম, আপনারা ভিডিও দেখে অলরেডি বুঝতে পারছেন আমি কি নিয়ে আলোচনা করব। আজকে আমি সঠিক ব্রুডিং ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে বিগত কয়েক মাস আগে আমি যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র নারায়ণগঞ্জ থেকে প্রশিক্ষণ নিয়েছি টোটাল প্রাণী সম্পদের উপরে। সেখানে আমাকে যেভাবে বিজ্ঞানসম্মতভাবে আমাকে শেখানো হয়েছে, যে যে সাবজেক্টগুলো শেখানো হয়েছে, আস্তে আস্তে আমি পরবর্তী ভিডিওগুলোতে আমি সেই আলোচনা আস্তে আস্তে আপনাদের সামনে তুলে ধরব। তো আজকে আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে সঠিক ব্রুডিং ব্যবস্থাপনা। এই ব্রুডিং ব্যবস্থাপনার উপরেই আসলে আপনাদের খামারের যেই লাভ লস বা খামার যে লক্ষ্য, এগুলো নির্ধারণ হয়ে থাকে। তো আজকে আমি আপনাদের সামনে ব্রুডিং ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করব। তো এখন পর্যন্ত কেউ যে আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আজকের আলোচনাটি খুব গুরুত্বপূর্ণ। সো নোট করে নিতে পারেন আপনারা। তো এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ ব্যাপার আমি আপনাদের সামনে তুলে ধরবো ব্রুডিংয়ের ব্যাপারে। সো আমি শুরু করছি আজকের আলোচনা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা ব্রুডার রাখা আছে, প্রত্যেক ব্রুডারে 500 করে বাচ্চা রাখা আছে। সো আমি শুরু করছি ব্রুডিংয়ের উৎস। আসলে ব্রুডিংয়ের উৎস মুরগি পালন, ব্রুডিং একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, কারণ এই সময় বাচ্চা লালন পালন যদি ভালো হয় তবে সারা বছর সেই মুরগি থেকে ভালো উৎপাদন পাওয়া সম্ভব। তো যে উদ্দেশ্যগুলোর জন্য ব্রুডিং করা হয়ে থাকে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রোগ প্রতিরোধ গড়ে তোলা, সকল ভ্যাকসিনের প্রতি পূর্ণ সাড়া গড়ে দেওয়া, সকল মুরগিকে ওজনের দিকে সমতায় আনা, সঠিক শারীরিক গঠন হওয়া, জিনগত বৈশিষ্ট্যের পূর্ণ বিকাশ ঘটানো, বিভিন্ন পীড়ন থেকে রক্ষা করা, ঠান্ডা, গরম, বৃষ্টি ও প্রতিকূল আবহাওয়া ইত্যাদি থেকে বাচ্চাকে রক্ষা করা। তো ব্রুডিংয়ের জন্য যে প্রয়োজনীয় জিনিসপত্র, যেমন ব্রুডার ঘরের বর্ণনা দিচ্ছি। ব্রুডার ঘর বাচ্চা তোলার কমপক্ষে এক সপ্তাহ আগে ঘরের মেঝে পরিষ্কার করে ফিনাইল অথবা আইওয়াশন দিয়ে ভালোভাবে ধুয়ে শুকাতে হবে। সম্ভব হলে সম্পূর্ণ ঘর চট বা পলিথিন দিয়ে ঘিরে ফিউমিগেশন করতে হবে। পটাশিয়াম প্যারাম্যাঙ্গানেট অথবা ফরমালিন দ্বারা ফর্মালডিহাইডেড গ্যাস সৃষ্টির মাধ্যমে ফিউমিগেশন করা যায়। আরেকটা উপকরণ হচ্ছে হোবার।
এখানে 2 নম্বরে হোবার, তাপ যাতে উপরের দিকে উঠে না যায় সেজন্য হোবারের প্রয়োজন। হোবার টিন, কাঠ, বাঁশ দিয়ে তৈরি করা যায়। 3 থেকে 4 ফুট ব্যাসের একটি হোবারের নিচে 500 বাচ্চা ব্রুডিং করা যায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে যে হোবারটা ব্যবহার করছি, আপনারা এই ধরনের হোবার ব্যবহার করতে পারেন। তো ব্রুডার, 3 নম্বরে ব্রুডার মুরগির বাচ্চার ঘরে তাপের উৎসকে ব্রুডার বলা হয়। ব্রুডার হিসাবে বৈদ্যুতিক হিটার, বাল্ব, কেরোসিন বাতি ইত্যাদি ব্যবহার করে কৃত্রিম উপায়ে তাপ দেওয়া হয়। টিনের তৈরি একটি গোলাকার ঢাকনা বা হোবারের সাথে 4টি 100 ওয়াটের বাল্ব লাগিয়ে মেঝে থেকে উপরে ঝুলিয়ে ব্রুডার তৈরি করা হয়। ব্রুডার গোলাকার তৈরি করতে হবে। চিক গার্ড হচ্ছে ব্রুডার থেকে 2.5 থেকে 3 ফুট অথবা দূরত্বে এবং 1.5 ফুট, 1 থেকে 1.5 ফুট উঁচু চাটাই বা হার্ডবোর্ডের বা তারের জালের বেষ্টনী তৈরি করা হয়। যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই গোলাকার যেই বেষ্টনী দেওয়া আছে এটাকে চিক গার্ড বলা হয়। ফলে বাচ্চা বুডার থেকে দূরে যেতে পারে না। বাচ্চা বড় হওয়ার সাথে সাথে চিক গার্ডের পরিধি বৃদ্ধি করতে হবে। 5 নম্বরে খাবারের পাত্র, প্রথম 1-2 দিন কাগজের উপর এবং পরবর্তী 1 সপ্তাহ ফ্ল্যাট ট্রে ব্যবহার করতে হবে। আমরা এখানে বাচ্চার বয়স মোটামুটি 7-8 দিন, এগুলো ব্রয়লারের বাচ্চা। আমরা এখন টিউব দিয়ে দিছি, প্রথমে খাবার ছিটে দিছিলাম, ফ্ল্যাট ট্রে দিছিলাম। এখন আমরা টিউব লম্বা যে ট্রে আছে সেটা ব্যবহার করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। সো ফলে বাচ্চা বুডার থেকে দূরে যেতে পারবে না এবং বাচ্চা বড় হওয়ার সাথে সাথে চিক গার্ডের পরিধি বৃদ্ধি করতে হবে, এটা আমি আগেই বলছি। 5 নম্বরে পানির পাত্র, বাচ্চার জন্য ছোট প্লাস্টিকের পানির পাত্র ব্যবহারের পাত্র পাওয়া যায়। ছোট টিনের কৌটার নিচে থালা বসিয়েও পানির পাত্র বানানো যায়। পানির পাত্র প্রতিদিন ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং বিশুদ্ধ পানি সরবরাহ করতে হবে। 7 নম্বরে আসছে আলো প্রদান। বাচ্চার ঘরে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করতে হবে যাতে বাচ্চা খাবার ও পানির পাত্র দেখতে পায়। দিনের বেলা আলো থাকলে আলাদাভাবে আলো প্রদানের প্রয়োজন নেই, তবে রাতে বৈদ্যুতিক বাল্ব জ্বালিয়ে কৃত্রিম আলো প্রদান করতে হবে। রাতে 1-2 ঘন্টা অন্ধকার রাখতে হবে যাতে বাচ্চাগুলো অন্ধকারের সাথে পরিচিত হয় এবং বিদ্যুৎ না থাকার কারণে অন্ধকারে বাচ্চাগুলো ভয় না পায়। 8 নম্বরে হচ্ছে ডিম হতে বাচ্চা ফোটার 4 সপ্তাহ বয়স পর্যন্ত বাচ্চার দেহে তাপ নিয়ন্ত্রণের কোনো সিস্টেমের উন্নয়ন ঘটে না, তাই এই সময় বাচ্চাকে কৃত্রিম উপায়ে তাপ দেওয়া প্রয়োজন হয়। ব্রুডার হাউসে প্রথম সপ্তাহে 95 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা দিয়ে ব্রুডিং আরম্ভ করতে হয়। এই তাপমাত্রা পর্যায়ক্রমে কমিয়ে আনতে হয়, যেমন 1 থেকে 7 দিন 95 ডিগ্রি ফারেনহাইট, তারপরে 8 থেকে 14 দিন 5 ডিগ্রি কমিয়ে 90 ডিগ্রিতে আনতে হবে, 15 থেকে 21 দিন 5 ডিগ্রি কমিয়ে 85 ডিগ্রিতে আনতে হবে, 22 থেকে 28 দিন 5 ডিগ্রি কমিয়ে 80 ডিগ্রিতে আনতে হবে এবং 29 থেকে 35 দিন 75 ডিগ্রিতে আনতে হবে এবং 36 থেকে 42 দিন 70 দিনে আনতে হবে।
সো ব্রয়লারের ক্ষেত্রে মূলত 14 দিন, এক সপ্তাহ 14 দিন, শীতকালে একটু বেশি এরকম ব্রুডিং করলেই চলে। তো যাই হোক, বায়ু চলাচলের ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাপের উৎস হতে উদ্ভব carbon dioxide, monoxide gas এবং বাচ্চা কর্তৃক নির্গত কার্বন ডাই অক্সাইড গ্যাস ধীরে ধীরে ব্রুডার ঘরে জমা হয়ে বাচ্চা বিষক্রিয়ার সৃষ্টি করে। এটা ছাড়া বাচ্চার মলমূত্র হতে সৃষ্ট অ্যামোনিয়া গ্যাস বাচ্চার ঘরে দুর্গন্ধের সৃষ্টি করে। এই জন্য ব্রুডার ঘরে দূষিত বায়ু নিষ্কাশন এবং বিশুদ্ধ বায়ু সরবরাহ একান্ত প্রয়োজন। ব্রুডিংয়ের প্রস্তুতি আপনারা যেভাবে নেবেন আমি বলছি এক এক করে। বাচ্চা ব্রুডিং করার জন্য ঘরে ওঠানোর পূর্বে অবশ্যই নিম্নে কিছু কাজ আপনাকে করতে হবে। যেমন 1 নাম্বার, সমস্ত পুরাতন লিটার ভালোভাবে পরিষ্কার করে খামার থেকে কমপক্ষে 500 মিটার দূরে রাখতে হবে। ঘরের পর্দা এবং ভিতরে ও বাহিরের মাকড়সার জাল থাকলে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পর্দা, ঘর, ফিডার, ড্রিঙ্কার ও অন্যান্য জিনিসপত্র ভালোভাবে ধৌত করার পর জীবাণুনাশক দ্বারা জীবাণুমুক্ত করতে হবে। বাচ্চা ওঠানোর একম দিন পূর্বে লিটার বিছিয়ে গরম করার ব্যবস্থা করতে হবে। ঘরের পর্দার উপরের অংশ অবস্থা বুঝে পরিমাণ মতো খোলা রাখতে হবে। লিটারের উপর পাটের চট বিছিয়ে তার উপর পেপার বিছিয়ে দিতে হবে। চিকগার্ড গোলাকার তৈরি করতে হবে, তা না হলে বাচ্চা একদিকে থাকবে। হোবার গোলাকার চিকগার্ডের মাঝখানে রাখতে হবে। বাচ্চা বুডারে ছাড়ার 6 ঘন্টা পূর্বে উপযুক্ত তাপমাত্রা আনতে হবে। বাচ্চা আনার 2 থেকে 3 ঘন্টা পূর্বে প্রতি লিটারে 25 গ্রাম গ্লুকোজ ভালোভাবে মিশিয়ে হোবার থেকে 6 ইঞ্চি দূরে সাজিয়ে রাখতে হবে। তো ভিউয়ার্স, আপনারা একদিন বাচ্চা আনার পরে যে জরুরি করণীয় কাজগুলি, লক্ষণীয় বিষয়বস্তু, সেগুলো আমি এখন আপনাদের সামনে আলোচনা করব। বাচ্চা বহনকারী চিক বক্স ঘরের বাইরে রেখে শুধুমাত্র জীবাণুমুক্ত ট্রের মাধ্যমে বাচ্চাকে ঘরের ভেতর আনতে হবে। বাচ্চা দীর্ঘক্ষণ বাক্সে না রেখে দ্রুত সম্ভব ট্রে হতে গণনা করে প্রতিটি বাচ্চা বুঢারের নিচে ছাড়তে হবে। ভ্রমণজনিত কারণে বাচ্চা দুর্বল হয়ে পড়লে গ্লুকোজ মিশ্রিত পানি খাইয়ে বুড়ার নিচে ছেড়ে দিতে হবে। লিটারে 50 গ্রাম গ্লুকোজ দিতে হবে। প্রথম দিন ওষুধ মিশ্রিত পানি পান করার 2-3 ঘন্টা পর খাদ্য সরবরাহ করতে হবে। যদি পানি প্রদানের পূর্বে খাদ্য প্রদান করা হয় তবে বাচ্চার দৈহিক বৃদ্ধি এবং খাদ্য রূপান্তর হার কমে যাবে। এই দিকটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। মৃত্যুর হার অধিক হয়, সর্বোপরি এতে মৃত্যুর হার অধিক, সর্বোপরি তাদের খাদ্য পরিপাক ক্ষমতা বৃদ্ধিতে ব্যাঘাত সৃষ্টি হয়। তো এই ব্যাপারগুলো আপনাদের খেয়াল রাখতে হবে ভিউয়ার্স। প্রথম দিন খাদ্য লিটারের উপরে চট এবং চটের উপরে খবরের কাগজের উপর খাবার ছিটিয়ে দিতে হবে। 2-3 দিন পর থেকে চিক ট্রেতে খাদ্য সরবরাহ করতে হবে। ভিটামিন মিশ্রিত পানি দিনে রাতে 6 বার পরিবর্তন করতে হবে। প্রতিবারই পানির পাত্রগুলো পরিষ্কার করে ধুয়ে দিতে হবে। একই সাথে দিনে রাতে কমপক্ষে 6 বার খাদ্য সরবরাহ করতে হবে। চটের উপরে খবরের কাগজ, পায়খানা ও পানি পড়ে ভিজে গেলে কাগজ উঠিয়ে ফেলতে হবে এবং বাচ্চার পায়খানা সকালে একবার এবং সন্ধ্যায় একবার ঝাড়ু দিয়ে চিকগার্ডের বাইরে ফেলে দিতে হবে। 2 সপ্তাহ পর থেকে চিকগার্ড বড় করে দিতে হবে এবং চট তুলে নির্দিষ্ট মাপের মেঝেতে বাচ্চা ছেড়ে দিতে হবে। তো ভিউয়ার্স, আরও আজকে ভিডিও এমনি বড় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই আমি পুরো ভিডিওটা আমাদের এইখানে থেকে আমি করছি। তো আজকে আর ভিডিও বাড়াবো না, আরও কিছু তথ্য আছে যেটা আমি দ্বিতীয় পর্বে আপনাদের পুরোপুরিভাবে বুঝিয়ে দেব। তো সেই পর্যন্ত আমার সাথে থাকবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চাপবেন যাতে আপনারা নিয়মিত আমার ভিডিও পান। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।